হ্যালো বন্ধুরা, আমি তন্ময় আর তোমরা দেখছো আমার চ্যানেল বেঙ্গল বার্ড হাউস। আর এসে এসেছি নতুন একটা Video নিয়ে। আজ ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজ আমি পাখিগুলো সেল করবো। এই পাখিগুলো যে আছে আমার, এই পাখিগুলো আমি সেল করবো। আর এখান থেকে আমি অল্প কিছু পাখি সেল করব আর অল্প আমি রাখবো। আমার ও 2-3 মাস পর কিন্তু আবার সব নিয়ে বসাবো, সেই জন্য কিন্তু আমি সব বাছাই করে রাখবো। আর কতগুলো পাখি আমি সংগ্রহ করি আর কতগুলো পাখি সেল করি সবই দেখাবো। আর অনেক বন্ধু কিন্তু Video দেখছো কিন্তু লাইক করছো না, অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমি কোথায় গিয়ে পাখি সেল করবো আর সেখানে কি কি কালেকশন আছে সবই দেখাবো, তাই দেখতে থাকো আর ভিডিওটা শেষ অবধি দেখো, অনেকে দেখতে পাবে। আর এই শীতকালে এত ঠান্ডা পাখিদেরকে কি কি খাবার দেবে সেই নিয়ে একটা Video করা আছে, অবশ্যই আমার এই আই বাটনে আমি দিয়ে দেবো, সেই ভিডিওটা গিয়ে দেখতে পারো যে শীতকালে কি কি পাখিকে খাওয়ালে পাখি হেলথ খুব ভালো থাকবে। তাহলে এই আই বাটনে দিয়ে রাখবো, অবশ্যই গিয়ে দেখবে। আর ভালো লাগলে তো সাবস্ক্রাইবটা করে নিও আর একটা লাইক অবশ্যই করো। আর তোমাদের একটা লাইক কিন্তু আমাকে Video বানাতে অনেক উৎসাহ দেয়। আর আমি কতগুলো পাখি সংগ্রহ করি আর কতগুলো পাখি সেল করবো আর কোন কোন পাখিগুলো আমি আমার জন্য রাখবো আমি সবই দেখাবো, তা দেখতে থাকো। আর ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখো, অনেক কিছু দেখাবো। আর আমি কোন দোকানে গিয়ে পাখি সেল করবো আর ওখানে কি কি পাখির কালেকশান আছে সবই দেখাবো। আর এখন পাখির কি দাম যাচ্ছে আর খাবারের কি দাম যাচ্ছে সবই Video শেষের দিকে বলবো, সেই জন্য কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখতে হবে তোমাদের। আর অনেক বন্ধু কিন্তু আমার Video দেখে আর সেসব বন্ধুরা ভাবে যে আমি পাখি পালন করব। চিন্তা ভাবনা দূর করে দিয়ে বেশি নয় 2-1 পেয়ার পাখি পোষো। আমি যেসব বাড়িতে যাই, মানে অনেক জায়গায় তো যাই, সেসব জায়গাতে কিন্তু ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু 2-1 পেয়ার করে পাখি দেখি, দেখে কিন্তু আমারও ভালো লাগে যে হ্যাঁ পাখি প্রেমিক এখনও কিন্তু অনেক আছে আর ভবিষ্যতে কিন্তু আরও বাড়বে। কারণ পাখি পালন করলে কিন্তু মন খুব ভালো হয়ে যায় আর মানে সময়টা ভালোভাবেই পাস হয়ে যায় আর দেখতে খুবই সুন্দর লাগে বাড়ির মধ্যে যে 2-1 পেয়ার পাখি থাকে। আর চিন্তা ভাবনা দূর করো, শখের বসে 2-1 পেয়ার রাখো বাড়িতে, দেখবে কাজ থেকে এসে কিন্তু ওই পাখিদের সাথে একটু বসে দেখবে যে পাখির চেঁচামেচি, পাখির মুভমেন্ট, এটা কিন্তু মাথার যে কাজের চিন্তাটা অনেকটাই কিন্তু ভালো হয়ে যায়। সেই জন্য কিন্তু আমি পাখি পালন করেছি, এটা আমার শখে বসেই ছিল, কিন্তু আস্তে আস্তে কিন্তু আমি শখে বসে কিন্তু আমি আরও বেশি পাখি বাড়িয়ে ফেলেছি। আর তোমাদেরকে বলবো যে যে সকল বন্ধুরা হচ্ছে প্রথমবার পাখি পালন করবে পালন করবে বলে ভাবছো, দু এক পেয়ার, বেশি না, দু এক পেয়ার পাখি বাড়িতে রাখো, দেখবে খুব ভালো লাগবে। আর এখন কিন্তু বেশিরভাগ বাড়িতেই কিন্তু পাখি আছে, আমি কিন্তু দেখছি আর আমার খুব ভালো লাগছে। আর এই হচ্ছে সেই আমার পাখিগুলো, যেগুলো আমি মেল ফিমেল আলাদা করে রেখেছিলাম। আমি এখান থেকে কিন্তু বাছাই করে রাখবো আমার জন্য, আর বাকিগুলো কিন্তু সেল করে দেবো। আর কত জোড়া পাখি হয় আমি দেখি, এখানেও আছে। আর এখানে কিন্তু দুখানা পাখি আছে, এগুলো সেল করে দেবো। এগুলো বয়স 2 মাস হবে। আর এই যে পাখিগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব 3 মাসের ওপর বয়স হবে। এখানের মধ্যে ওই 2.5 মাসও হবে, 3 মাসের বেশি হবে। সব কিন্তু আমাকে দেখে রাখবো। কিন্তু আমার নিজের ঘরেরই বাচ্চাকে আমি ফুল অ্যাডাল্ট করে কিন্তু আমি পেয়ার দেবো। আর এখন যা পাখির খাবারের দাম বেড়েছে, পাখি কিন্তু বেশি রাখলেই কিন্তু খরচা বেশি। আমি কিন্তু তাও অনেক দিন রেখেছিলাম শখের বসে, কিন্তু আমার ইচ্ছা করে না পাখি সেল করি, কিন্তু এখন আর সম্ভব হচ্ছে না, কারণ আমার এমনিতেও কিন্তু অনেক পাখি আছে পেয়ারে। এইদিকে আছে ককটেল, আমার শখের বসে এক পেয়ার ককটেল আনা ছিল, সেই ককটেল আছে। আর এদিকে তো Baazigar এও অনেক পেয়ার দেওয়া আছে। আর এগুলো আমি রেখে দিতাম, কিন্তু এখন যা খাবারের দাম বেড়ে যাচ্ছে। আমি যখন পাখি পালন আরম্ভ করেছিলাম তখন হচ্ছে 50 টাকা কিলো দানা আমি কিনেছিলাম, এখন কিন্তু সেইটা হচ্ছে 90 টাকা হয়ে গেছে। মানে দাম তো বেড়ে যাচ্ছে, কিন্তু পাখির দাম কিন্তু একদম বাড়ছে না। সেই জন্য অল্প পাখি পোষো, তোমাদের খরচাটাও কম হবে আর অনেক ভালো লাগবে।
বন্ধুরা, আর আমার কিন্তু সব পাখিগুলো কিন্তু ধরা হয়ে গেছে, আর সব মিলিয়ে কিন্তু আমার 22খানা পাখি আছে। এখান থেকে বাছাই করে আমার জন্য রাখবো। আর আমি কিন্তু বাছাই করেছি কিছু পাখি ওপর দিকে, ওপরেগুলো আর নিচেগুলো কিন্তু কনফার্ম সেলের জন্য। আর এখানে বাছবো, বেচে যা রাখার হবে রাখবো, রেখে দিয়ে কিন্তু সব সেল করে দেবো। আর কপি আর হচ্ছে আমি শেষে বলবো, তা দেখতে থাকো ভিডিওটা। আর এই পাখিগুলো আমি সব আলাদা করে ধরে রেখেছি। আর এখানে কিন্তু মেল ফিমেল আমি সব আলাদা করে রাখবো, আর ফিমেলটা আমি কিন্তু বেশি করে রাখবো, কারণ ফিমেলটা কিন্তু অনেক সময় খুব প্রয়োজন হয়। আর দেখবো কতগুলো কি মেল ফিমেল আছে এখানে। হলুদটা মনে হয় মেয়ে আছে, এই কালারটা কিন্তু সেরা কালার ছিল, সেরা কালার। এটাও একটা মেয়ে পাখি। আমি কিন্তু তিনটে মেয়ে পাখি রাখবো। এটা একটা মেয়ে পাখি, কালারটা দেখো, কালার দেখো, খুব সুন্দর কালার।
আমার কিন্তু সব পাখিগুলো বাছাই করা হয়ে গেছে। আর আমি এখানে কিন্তু আমার জন্য রেখেছি 6টা পাখি, মেল ফিমেল করে। আর এখানে আছে 8 জোড়া পাখি, মানে 8 দুগুণে 16খানা পাখি আছে। ওপরে 8টা, নিচে 8টা, 8 দুগুণে 16টা। আমি 8 জোড়া পাখি সেল করে দেবো। আর আমার জন্য তো আছে খুব সুন্দর সুন্দর কালার। দেখো, ও এদিকে কালারটা দেখেছো, এই কালার, এই কালার, দুটো ইয়েলো কালার। এবার কিন্তু এই পাখিগুলো সব আমি আমার ব্যাগে ভরে নেবো। বেরিয়ে পড়েছি। আর এখন বাজে বিকেল 4:26। অনেকটা কিন্তু কুয়াশা কুয়াশা ভাব এসে গেছে ওয়েদার। আর ঠান্ডা লাগার জন্য কিন্তু আমি এই কাপড়টা দিয়ে দিয়েছি এখানে। আর কি ওয়েদার, সুন্দর ওয়েদার। হালকা হালকা লাগার বেরিয়ে পড়লাম। এখন কিন্তু হাফ রাস্তায় এসেছি, এখন কিন্তু অনেকটা রাস্তা যেতে হবে, তো দেখতে থাকো। আর এই হচ্ছে লুক। ও আর এখনই কিন্তু অনেকটা ঠান্ডা ঠান্ডা ভাব এসে গেছে, সেই জন্য কিন্তু ভালোভাবে ঢাকা দিয়ে দিয়েছি পাখি খাঁচার উপরে কাপড় দিয়ে। তাহলে চলো ওখানে গিয়ে সব দেখাচ্ছি।
আমি কিন্তু সব পাখি সেল করে দিয়ে আমি বাড়িতে এসে গেছি। আর পাখির দাম কিন্তু এখন অনেকটাই কম, এখন কিন্তু খাবারের দাম কিন্তু সেই একই আছে, 90 টাকা কিলো। আর কি বলবো, আর কত দামে আমি সেল করলাম সেটা আমি বলতে পারলাম না। আর আবার দেখা হচ্ছে অন্য কোনো Video, অন্য কোনো টপিক নিয়ে। Okay, bye.